সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
তুমি এ কি করেছো আজকের হাল? আজকে পূজারা কোনো চাষ করতে পারছে না, কি করে আমাদের দিবে বেবিকন?
কেন, কি হয়েছে যাব না?
আজকে বেবিকন চাষ দীর্ঘদিন ধরে হয়ে আসছে, আজকে দেখছি মাঠে বেবিকনই নেই। আজকে নিউ মার্কেটে দিব কি?
কেন মহারাজ, আপনার একটুখানি জ্ঞান বুদ্ধি হচ্ছে না, আবার আপনি চাষ করেন?
সেনাপতি, তুমি এ কি কথা বলছো? আমার জ্ঞান বুদ্ধি হয়নি?
আরে মহারাজ, আপনি তো চড়ছেন কেন? খামোশ হয়ে যান।
কেন খামোশ হবো? আজকে দীর্ঘদিন ধরে আমার রাজ্যে বিভিন্ন জায়গায় বেবিকন যাচ্ছে, আর আজকে সামান্য কলকাতায় বেবিকন যেতে পারছে না।
সেটাই আমি কি করবো মহারাজ?
আমি শুনছি তুমি প্রজাদের কাছ থেকে খাজনা নিচ্ছ, কিন্তু বেবিকনে চাষ করতে পারছে না তারা।
না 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 মহারাজ, এ কথা তোমায় কে বলেছে?
হ্যাঁ বলেছে, তারা আমাকে বলেছে যে মহারাজ তোমার সেনাপতি আমার সাথে খাজনা নিয়ে নিচ্ছে, তাহলে বেবিকন চাষ কি করে করব? তুমি কি করছো সেই খাজনা নিয়ে বলো আমাকে।
আরে মহারাজ, সে মিথ্যা কথা বলেছে, সে মিথ্যা কথা বলেছে।
না, মিথ্যে কথা বলিনি।
আপনার সাথে আমার খাতিরটা নষ্ট করার জন্য এত কোনো লোক সব মিথ্যা কথা বলেছে মহারাজ।
না না না, মিথ্যে কথা বলিনি।
আরে বলেছে, হয়েছে হয়েছে আপনার হয়েছে, ওইদিকে দেখা হয়েছে।
কার?